আজ জুমার দিন, সপ্তাহের সেরা দিন। একটি এমন দিন যেদিন আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না, বরং কবুল করে নেন। হয়তো এই জুমাটাই আমার আর আপনার জীবনের শেষ জুমা, কিন্তু আমরা কি এই দিনের কদর করি? জুমা কোনো সাধারণ দিন নয়। এই দিনে আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন। এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। আর এই দিনেই এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন। তাই আজকের দিনটিকে গাফলতায় কাটিয়ে দেওয়া একজন মুমিনের জন্য বড় ক্ষতি। জুমার আমল শুরু হয় সকাল থেকেই, খুতবার সময় থেকে নয়। আজ জুমা, তাই সকালে ভালোভাবে গোসল করুন, পরিষ্কার ও উত্তম পোশাক পরুন, সামর্থ্য থাকলে সুগন্ধি ব্যবহার করুন, আর চেষ্টা করুন আগে ভাগে মসজিদে যাওয়ার। যিনি যত আগে মসজিদে যান, তিনি তত বেশি সওয়াব লাভ করেন। আজকের দিনে একটি আমল আছে যেটা করতে কোনো কষ্ট নেই, কোনো খরচও নেই, কিন্তু সওয়াব অগণিত। আর তা হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করা। আজ আপনি যত দরুদ পড়বেন তা পৌঁছে যাবে প্রিয় নাবির কাছে। জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াতেরও অসাধারণ ফজিলত রয়েছে। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নূর তৈরি করে দেন। হোক সেটা সকালে অথবা জুমার আগ মুহূর্তে, আজই সূরা কাহাফ পড়ার চেষ্টা করুন। জুমার দিনে দোয়া কবুলের একটি বিশেষ সময় রয়েছে। অনেক আলেমের মতে এই সময়টি হল আসর নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আজ ওই সময়টাকে নষ্ট করবেন না। নিজের জন্য দোয়া করুন, পরিবারের জন্য দোয়া করুন, উম্মার জন্য দোয়া করুন। হয়তো আজকের একটি দোয়াই আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আজ জুমা, তাই নিজেকে গুনাহ থেকে বাঁচান, অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকুন, খুতবার সময় কথা বলা থেকে বিরত থাকুন। আর আজ যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, আজ তাকে ক্ষমা করে দিন। আজ যদি কারো সঙ্গে সম্পর্ক খারাপ থাকে, আজ ঠিক করে নিন। হয়তো আজকের এই ক্ষমাটাই আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। আজ জুমা, এই দিনটা যেন গাফলতায় না কেটে যায়। একটু আমল, একটু দরুদ, একটু দোয়া, হয়তো এগুলোই আমার আর আপনার নাজাতের কারণ হবে। আল্লাহ আমাদের সবাইকে জুমার দিনের কদর করার তাওফিক দান করুন। আমিন।